ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলাফেরা বয়সে পৌঁছে গেলেন, এমন তো অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখানো হলো, হে ইব্রাহিম, তোমার সন্তান তোমার সবচেয়ে পছন্দনীয় বস্তুটি, পছন্দনীয় জিনিসটি তুমি কোরবানি করো। ইতিহাসে এসেছে এক এক ভাবে এক একজন সাজায় আছে। 3 দিন স্বপ্ন দেখলেন, কেউ বলেন উট কুরবানি করলেন প্রথমে, কেউ বলেছেন দুম্বা কুরবানি করেছেন। আমরা যে কোনো একটা ধরলাম, প্রথমেও তিনি করলেন, দ্বিতীয় তিনি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখনই কুরবানি করলেন, আবার স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিসটি কুরবানি করো। দ্বিতীয় দিনও তিনি কুরবানি করলেন। তৃতীয় দিন রাত্রে আবার তাকে স্বপ্ন দেখানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, সবচাইতে আমার কাছে পছন্দনীয় জিনিস যদি থেকে থাকে তাহলে তো আমার পুত্র ইসমাইল ছাড়ার কিছুই নেই। বারবার যখন স্বপ্ন দেখানো হচ্ছে, এই স্বপ্নের মাধ্যমে নবীদেরকে ওহির মাধ্যম, স্বপ্নও হচ্ছে ওহিদ জানায়া দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে পুত্র, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। চলাফেরার বয়স উপনীত হলো সে অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, হে আমার পুত্র, হে আমার বৎস, তোমাকে আমি কুরবানি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, আমি স্বপ্নে দেখেছি, তোমার মতামত পেশ করো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে এত গুরুত্বপূর্ণ জ্ঞান দান করেছিলেন, সুপুত্র দান করেছিলেন। তিনি বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার আব্বা জান, হে আমার আব্বা জান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা আদেশ করেছেন, যা হুকুম করেছেন, একটুকু আর লেট করবেন না, আপনি আমাকে কুরবানি করুন, আপনি আল্লাহর হুকুম চলমান রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের মধ্যে এত জ্ঞান দান করলেন, এত শিক্ষা দান করেছিলেন, এত ধৈর্য দান দিলেন, পিতা পুত্রের মনে আনুগত্য রাখলেন। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে আমার পুত্র, হে আমার বাবা, আব্বা জান শুনে রাখেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের সঙ্গে পেয়ে যাবেন। আর আল্লাহর এই পুরস্কার পাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য, আমি আপনার এই কুরবানি করার জন্য, আপনার এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমি প্রস্তুত হয়ে গেলাম। সুবহান।
সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, সময় সংক্ষিপ্ত, আলোচনা লম্বা করতে যাচ্ছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য মাঠের দিকে, মিনা নামক স্থানের দিকে নিয়ে যেতে লাগে। সংক্ষিপ্ত করে ফেলে, যেহেতু সময় নেই, আগামী সপ্তাহে কোরবানির মাসলা মাসাইল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানি করার জন্য যখন মাঠের দিকে নিয়ে যেতে লাগলেন, এমন তো অবস্থায় শয়তান হাজরা আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। বলেন, আপনার সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হাজরা আলাইহিস সালাম বললেন, এটা কি করে সম্ভব হতে পারে? নিজ পুত্র, নিজের পুত্রকে নিজের বাবা কুরবানি কি করতে পারে? এটা সম্ভব হতে পারে? তিনি বললেন, আল্লাহ নাকি তাকে স্বপ্নে দেখাইছে কুরবানি করার জন্য। হাজরা আলাইহিস সালাম বললেন, তাহলে সরে যাও, আমার ইব্রাহিম আমার এই স্বামীকে কুরবানি করার জন্য, আল্লাহর হুকুম আদায় করার জন্য ছেড়ে দাও। শয়তান সেখানেও পারলেন না। এবার চলে গেলেন পুত্রের বাবার কাছে চলে গেলেন, রাস্তায় রাস্তার করে নিলেন, ঘেরাও করে নিলেন। শয়তান বললেন, ইব্রাহিম তোমার এই সন্তানকে কোরবানি করো না। বিভ্রান্তি করার চেষ্টা করলেন, সেখানেও বিভ্রান্তি করতে পারলেন না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, জিবরাইল চলে যাও, আমার ইব্রাহিমকে বিভ্রান্ত করছে, সেখানে যে বলো, এই তোমার কাছে যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরগুলো দিয়ে তুমি নিক্ষেপ করো, আল্লাহু আকবার বলে নিক্ষেপ করো। এভাবে তিনি 7টি পাথর দ্বারা নিক্ষেপ করলেন, শয়তান চলে গেলেন। আবার রাস্তা সেখানে আর করলেন, ঘেরাও করলেন। আবার জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন, আবার 7টি পাথর নিয়ে নিক্ষেপ করলেন, আল্লাহু আকবার বলেন। আবার তিনবার আসলেন, তিনবারে 3 7 21 বার পাথর নিক্ষেপ করলেন। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এখন পর্যন্ত যে শয়তানকে পাথর নিক্ষেপ করেন যারা হাজী সাহেব রয়েছেন, এখন পর্যন্ত এই বহাল রাখা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যে 21টি পাথর নিক্ষেপ করেছিলেন শয়তানকে, এখনো হাজী সাহেবরা সেই জায়গায় যে 21টি করে পাথর নিক্ষেপ করে আসেন। সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে বাধা দিতে পারলেন না, এবার চলে গেলেন ইসমাইল আলাইহিস সালামের কাছে উপস্থিত। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম মিনা নামক কুরবানির স্থানে চলে গেলেন এবং ডাক দিয়ে বললেন, কুরবানির জন্য সেখানে উপস্থিত হয়ে গেলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। শেষ পর্যন্ত যখন তারা দুইজন পিতা পুত্রে যখন আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য পুত্র শায়িত হয়ে গেল। বাবা কুরবানি করার জন্য ছুরি চালাতে শুরু করলেন। এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে আদম, হে ইব্রাহিম, আহ্বান করে ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম শোনো, আওয়াজ দিয়ে দিলাম, হে ইব্রাহিম শান্ত হও, ক্ষান্ত হও, কেননা আমি মহান রব্বুল আলামিন যেই কুরবানি করার জন্য তোমাকে পরীক্ষা করার জন্য আমি তোমাকে কুরবানি করার জন্য আদেশ করেছিলাম, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এই কুরবানি করার জন্য তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এই উত্তীর্ণ হওয়ার জন্য আমি তোমার এই কুরবানিকে স্মরণ করার জন্য, পরবর্তী বংশের জন্য শিক্ষা গ্রহণ করার জন্য এটা আমি তোমার জন্য রেখে দিলাম, প্রশংসাময় হিসাবে রেখে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অফাদাইনাহু বিযিবহিন আযীম, এত ধারালো ছুরি দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করার চেষ্টা করলেন, জবাহ হলো না। ওপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দুম্বা পাঠায় দিলেন, যে ইব্রাহিম আলাইহিস সালাম জবাহ করছেন, ইসমাইল আলাইহিস সালামকে সরায় নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিযিবহিন আযীম, এখানে একটি বড় কুরবানির কথা বলা হয়েছে, আবার ইতিহাস এসেছে দুম্বার কথা বলা হয়েছে। এই দুম্বা ওই ছুরির তলে ফেলানো হলো, সাথে সাথে কুরবানি হয়ে গেল। অথচ ইসমাইল আলাইহিস সালামের একটা লোম পর্যন্ত কাটা পড়ে না। সুবহানাল্লাহু আকবার, কি আশ্চর্যজনক ঘটনা। সম্মানিত উপস্থিত ভাইয়েরা আমার, যে ঘটনায় বলতে চাচ্ছিলাম, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনিতেই কোরবানি করে না, এখান থেকে শিক্ষা নিতে হবে। সবচেয়ে পছন্দনীয় যে জিনিসটা আমাকে কোরবানি করতে হবে, শুধু মানুষকে দেখানোর জন্য কোরবানি নয়, এই কোরবানি হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম যে পরীক্ষা দিয়েছেন, সন্তুষ্ট অর্জন করেছেন, যে পরীক্ষায় পাশ হয়েছেন, এটা এমনিতে হয় নাই। সবচেয়ে বড় যে ত্যাগের বিষয়, সবচেয়ে যেটা পছন্দনীয় বিষয়, 86 বছর বয়সে যে সন্তান পেয়েছে, সেই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিতে একটুকু দ্বিধাদ্বন্দ্ব করে নাই। কুরবানি করার জন্য, আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য, শরীর তলে কুরবানি করার জন্য সন্তানকে শায়িত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, আমরা কুরবানি দিই পশু, পশু কুরবানি দিই বাস্তব, কিন্তু যে আমাদের মনের মধ্যে পশুর মানসিকতা আছে, পশুর আচরণ আছে, এই আচরণটা আমরা কুরবানি করতে কেউ পারি। আমাদের মধ্যে যে পশুর রকমের যে আচরণ রয়েছে, যে আখলাক রয়েছে, যে চরিত্র রয়েছে, এই চরিত্রকে কোরবানি করতে হবে। এটার নাম হচ্ছে কোরবানি। শুধু টাকা দিয়ে কোরবানি করলাম, অমুক ব্যবসায়িক ফেসবুকে ছেড়ে দিলাম, হাজার হাজার টাকা দিয়ে কোরবানি করলো, এত কেজির মাংস, এত ফিট লম্বা, এতখানি উঁচু, এত রং সুন্দর, শিংওয়ালা, এমন কিছু সব কিছু ডিটেলস দিয়ে দিলাম ফেসবুকের মাধ্যমে, এটার নাম কুরবানি নয়। কুরবানিটা হচ্ছে নিজের আত্মত্যাগকে ত্যাগ স্বীকার করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য কুরবানি করতে হবে। সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটি মানুষকে আগামীর এই কুরবানি যেন আল্লাহ রব্বুল আলামিন গ্রহণযোগ্য করেন, কবুল করেন, আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই কবুল করেন, সকলে আল্লাহু আমিন। সর্বশেষ একটি কথা বলি যে জিলহজ মাসের আজকে 2 তারিখ, যদি আমরা পারি রোজা রাখবো, আর যদি না পারি তাহলে 9 আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 9 আরাফার দিন সকলকেই যেন রোজা রাখার তৌফিক দান করেন, সকলে আল্লাহু আমিন। মহান রব্বুল আলামিন, অনেকেই পরে এসেছেন যারা জানেন না, 9 আরাফার দিন যদি কেউ রোজা রাখে তাহলে তার বিগত এক বছরের গুনাহ এবং আগত এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এজন্য প্রত্যেকটি মানুষকে আহ্বান জানাবো আজকের এই মেম্বার থেকে যে আসুন আরাফার দিন পারলে একটা রোজা যেন আমরা সকলে রাখতে পারি এবং জীবনের গুনাহগুলো যেন মাফ করে নিতে পারি। সকলে আল্লাহু আমিন।